স্বাভাবিক, এটা আমাদের দীর্ঘদিনের একটা আকিং মানে প্রত্যাশিত একটা জায়গা ছিল যে জিমটা করতে হবে আমাদের এই কমিটি আসার পর, ফ্রম the very beginning, মানে লাস্ট ইয়ার থেকে, টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে। এবং যেহেতু আমাদের এতগুলো খেলাধুলা আছে, প্রায় তেরো চোদ্দোটা খেলা আছে, এই খেলার জন্যে যে স্ট্রেংথ ট্রেনিংয়ের জন্য যে জিম লাগে, সেই জিম আমাদের ডেডিকেটেড ছিল এটা। খুব অল্প কিছু দুটো ইনস্ট্রুমেন্ট ছিল, দুটো তিনটে হলে আর খুব ডিলাপিডেটেড হয়ে গেছিলো। সেখান থেকে আমাদের এটাকে একটু মডার্ন ইনস্ট্রুমেন্ট কিছু দিয়ে, যেগুলো আমাদের খেলার জন্য প্লেয়ারদের যেগুলো দরকার লাগে সেগুলোকে দিয়ে এটাকে ওভারঅল এটাকে আপগ্রেড করা হচ্ছে। সেই আপগ্রেডেশনটাই আমাদের কার্ডে ছিল, that we did this time.
আজকে নগরপাল তিনি ছিলেন, অনেকেই ছিলেন।
আমাদের অনারেবল ডিজি স্যার এসেছিলেন, তারপরে আমাদের director directorate of security in the rank of D G উনি এসেছিলেন, পিয়ুষ স্যার, আমাদের নগরপাল এসেছিলেন, diamond commissioner sir, additional commissioner স্যাররা এসেছিলেন, তারপরে জয়েন্ট কমিশনাররা এসেছিলেন, জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার স্যার এসেছিলেন, অনেক সিনিয়র অফিসার এসেছিলেন, ডিসিরা এসেছিলেন, D C traffic, D C central, D C south, ঠিক আছে, এবং ডিসি পোর্ট এসেছিলেন। তো অনেকেই এসেছিলেন। কেন? Because মাঠ মানে সকালবেলা সবার শিডিউল স্টার্ট হয় খেলাধুলা, প্র্যাকটিস আর নিজের ফিটনেস দিয়ে পুলিশ। তো ওনারা এখানে আসেন, এখানে আসার জন্য ওনাদের ওনাদের একটা সুবিধা হয়। এই জিনিসটা পুরো জিম জিমনেশিয়ামটা পেলে ওনাদেরও তো ফিটনেস দরকার, তো ওনাদের খুব ভালো লাগলো, ওনাদের হাত দিয়ে এটা হলো, সবার হাত দিয়ে সবাই ছিল এখানে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।